নমস্কার বন্ধুরা, দেখুন এই সমস্যাটি আপনাদের বাড়িতে হতে পারে। এটা হচ্ছে ইউকুক কোম্পানির কুকার, এখানে লেখা আছে ইউকুক। কুকারটা ভালো, কোয়ালিটি বেশ ভালো, দেখুন। কিন্তু সমস্যা কী হচ্ছে বলুন তো, এই যে ক্লিপটা খুলে দিলাম, মানে লকিং লুপ খুলে দিলাম, ঢাকনা দেখুন আটকে আছে, ঢাকনা বাড়ি মেরে খুলতে হচ্ছে, এখান থেকে গ্যাস লিক করছে। এই দেখুন, আপনাদের আরেকবার দেখাই, এই যে ক্লিপটা খুলে দিলাম, দেখুন এই যে ঢাকনা পুরো বডির সঙ্গে আটকে গেছে। এইরকম সমস্যার সমাধান কিন্তু বাড়িতে করে নেওয়া যাবে খুব সহজেই। এই দেখুন, ভিডিওটি একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের আমি দেখাচ্ছি, এই দেখুন, এই দুটো জায়গায় আটকে যাচ্ছে, এখানে ঠেকে গেছে বডির সঙ্গে আর এখানে ঠেকে গেছে, আর এই দুদিকে গ্যাপ তৈরি হয়েছে সামান্য, খুবই সামান্য। কুকারটা কিন্তু ভালো কোম্পানি, যে কোনো কারণে হোক, চাপ খেয়ে হোক, আর ঢাকনাটা উপর দিকে উঠতে পারছে না, আটকে যাচ্ছে বলে উঠতে পারছে না বলেই ওইখানে গ্যাস বেরিয়ে যাচ্ছে। এইরকম সমস্যার সমাধান খুব সহজেই করে নেওয়া যাবে। আর একটা সমস্যা হচ্ছে এই জায়গাতে জল লিক করছে, মানে যখন বাষ্প তৈরি হচ্ছে ভিতরে তখন হালকা হালকা করে জল বেরিয়ে আসছে। এরকম সমস্যার সমাধান কীভাবে করবেন? এই যে রিবেটগুলো লাগানো আছে, এই ঠিক রিবেটের তলায় সাপোর্ট ধরতে হবে। তলায় রিবেটের নিচে সাপোর্ট ধরে ওপর দিয়ে হাতুড়ি দিয়ে, লোহার হাতুড়ি দিয়ে দু তিনবার মেরে দিতে হবে। ওইখানে সামান্য হয়তো লিক আছে, সেটা বন্ধ হয়ে যাবে। এখানে কোনো আঠা দিয়ে বন্ধ হবে না, এইভাবে বাড়ি মারলেই বন্ধ হয়ে যাবে। এই দেখুন, এইরকম সমস্যা যদি হয় আপনাদের, হ্যান্ডেলটা খুলে নিয়ে এইভাবে দুটো করে বাড়ি দিয়ে দিবেন। এই দেখুন, এখান দিয়ে আর জল লিক করবে না। এবার এই যে বডির সঙ্গে ঢাকনাটা আটকে যাচ্ছে, সেটা সমস্যার সমাধান কিভাবে করবেন? এই দেখুন, মানে এটা তো গ্যাসে আটকায়, কিন্তু বিনা গ্যাসে যে আটকে যাচ্ছে, এটা এইভাবে পড়েছিল হাত থেকে, আর না হলে খুব জোরে চাপ খেয়েছিল, এই দুদিক বসে গেছে, এই দুদিকে গ্যাপ তৈরি হয়েছে, এখানে আর এখানে ঠেকে যাচ্ছে, আর এখানে গ্যাপ, এখানে গ্যাপ। তাহলে কি করতে হবে, এই গ্যাপের সোজাসুজি নিচের দিকে রাখতে হবে। যেদিকে গ্যাপ আছে সেদিকটা নিচের দিকে রেখে ওপর দিকে যে গ্যাপ আছে ওইখানে একটা কাঠ দিয়ে, যে কোনো কাঠের টুকরো দিয়ে মারলেই হবে, একটু কাঠটা যেন একটু ভারী হয়, খুব জোরে মারা দরকার নেই, ঢাকনা লাগা অবস্থায় এই বাড়িটা মারবেন এইভাবে। এই দেখুন, একবার মারবেন, যদি দেখেন যে কাজটা হয়নি তাহলে আরেকবার এইভাবে মারবেন গ্যাপের জায়গায়। এই দেখুন, এবার কিন্তু আর আটকে থাকবে না। এই দেখুন, এবার ক্লিপ খুলে দিচ্ছি, দেখুন আরেকটু মারতে হবে। এই দেখুন, এবার আর কিন্তু আটকে থাকবে না। এই যে রাউন্ডটা পুরো দিকে, মানে চারদিকে গ্যাপটা সমান হয়ে গেল। এইগুলো খুব সহজে বাড়িতে করে নেওয়া যায়, তবে খুব জোরে মারবেন না, ঢাকনা লাগিয়ে এই কাজটা করবেন। এই দেখুন পুরো গ্যাপটা, এবার কুকারের ঢাকনাটা কী হচ্ছে, ওপর দিকে উঠে আসছে, আর এই গ্যাসকেটটা এখানে ঠেকছিল না, ঠেকছিল না বলে এখান থেকে গ্যাস বেরোচ্ছিলো। এবার আর কোনো সমস্যা থাকলো না, একদম পুরো ওকে হয়ে গেল। দেখুন চারদিকে গ্যাপটা সমান হয়ে গেছে, কোনো দিকে আর গ্যাপ বেশি আবার কম না, এবং বডির সঙ্গে আটকেও যাচ্ছে না। এইরকম সমস্যা হলে আপনার সমাধান খুব সহজে বাড়িতেই করে নিতে পারবেন।
এই দেখুন, যে কুকারেই হোক, আপনার বাড়ির কুকারে সমস্যা হতে পারে। যদি এখান দিয়ে লিক করে তাহলে দেখালাম। একজন আমাকে কমেন্ট করেছিল দুদিন আগেই, দাদা এখান দিয়ে জল লিক করছে। সেই পদ্ধতিটা আপনাদের দেখিয়ে দিলাম যে এখানে জল লিক করলে কিভাবে করবেন, এবং ঢাকনা যদি আটকে গিয়ে থাকে এরকম, যদি গ্যাস লিক করে তাহলে কিভাবে করবেন। আর এই ধরনের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অনেক পেয়ে যাবেন। এই ধরনের সমস্যা কুকারে যত রকমের সমস্যা হয়, কুকার এবং মিক্সার গ্রাইন্ডারের সমস্ত সমস্যার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ভিডিওগুলো দেখবেন, তাহলে আশা করি আপনারা বাড়িতে অনেকগুলো রিপেয়ার করে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ হচ্ছে মহা অষ্টমী, সকলকে অষ্টমীর শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সপরিবারে আনন্দ করুন। নমস্কার।